মায়া কই কুমড়া পাতো আমি সঙ্গ করতে আনি। আচ্ছা যা হে ভাই, শোনা বন্ধু তুই আমারে পিরিতি খেতা দিয়া যাইতে ধরে আমারিয়ালা ভূতা দাও দা কুবাইলা আল্লাহ ফল্লাই রাস্তাতে এই যে কইতাছি ব্রিজ বানাইতো।
ও পাগলা কই যাস?
এই আর কইস না, মায়া বলে কুমড়া পাতো ও আমি হে ভাই দেখতেছি সঙ্গ আমরা
কোন ভাই?
হে ভাই আইগা আচ্ছা তোরা ভাই
যা। না আন্ডা বাইত নাই।
তে তুই বই থাক, তোরা ভাই নাই গা হারাম দাদা কইতাছে একটা সঙ্গ বানাইতাছ না।
বানাই দে।
মায়া যা কইলো সঙ্গ নিবা রনাম সঙ্গটা করতে নেই। ওহো শালার সঙ্গ না লইলে তো আমার বাইক গেলে তো আগে ফিটনা দিব। এই রে কি রে কেক নাকি? এই রে সঙ্গ বিষয় রে কেক পাইলাম কোন হারাম দাদা হালাত হয়ে গেছে দিছে। এটা তো গুবর। এই কোন সঙ্গটা কই পাই দূর উটা কোন সঙ্গ আমি করতে নেই আমার তো। এটা কি সঙ্গ? হাই হাই কপাল কপাল রাস্তা তো সঙ্গ ভালো তুই দে। আর আমি সঙ্গ বিচারি আর আবার তুই তুই যাচ্ছি কেলা সঙ্গ ভাই না কেলা এটা তো কুমড়া ভাই রিয়া আমি আরো আসল উঠে তারা তারা সঙ্গ তোরা আমি কি বাজে লই যাই। এই ওরে বাবা রে বাবা সঙ্গ দি উড়ে না এ তো ওজন করে বানা নাকি? হ্যাঁ সঙ্গ টাঙ্গান দা এ তো নাম্বা কত নাম্বা বাবা রে বাবা দেড় ফুট আছে ইয়ে তো নাম্বা। ও বাবা রে বাবা একটা লোক বাচ্চা মাথা তুলে তোমার।
তিন রাস্তা ঘুরে যে মজা লাগে, একটা এই খুশিতে গান কয়ে লাই। কাজীমদ্দি কাজীমদ্দি নাজিমদ্দি সমরের সেরি পেয়ার কাটি হে টারজান, কত মজা আছে লাগতাছে আজগো, এটা কিবা কইয়াম। এই কেলা না কি করছ হ্যাঁ হ্যাঁ
উস কেটা ও সাসানে আর কোনা যায় মা বলে কুমড়া অত অনিমার আসম সঙ্গড়া অনের একটু ধরুন মা।
হ্যাঁ, এটা তো একটা সঙ্গ লাগতাছে, এটা সঙ্গ দেখ নাকি?
এ কি রে কি
এটা ট্রেন রাস্তা, এটা ট্রেন রাস্তা কেরালা যা, এটা যা কেরালা।
ও দূর ভাবলাম এই করুন না জলে ধরুন না তো যাই না ইয়া কি রেতে
ব্যাক কল না হেতু, এটা সঙ্গ কেরালা যা যে ট্রেন রাস্তা, ইন্দা ট্রেন যা।
চেন যা
হ্যাঁ
কি জানি আমি তো আগে আমি তো আগে তো জানি না, আমি তো সঙ্গ না রে আমি মিথ্যা কথা বলতেছি।
বুঝছস না নাই কিছু?
ধরুন ধরুন
কি পাগল ছাগল এটা কইতে যায় ইয়ে।
আর ধরবেন যে ধরুন আনা যাই
তাহলে আমি
ঠিক আছে যা। চাচা কইলো এইটা বলে সঙ্গ না, এটা বলে রাস্তা। আমরা এত দূর ফির যাই এক গাড়ি থেকে আরেক গাড়ি গিয়া বাজে কেটে নদী মানুষ কত ভাড়া করে যা। তে এক কাম করি চাচার কই দিয়েছে এই রাস্তাটা আমার আঙ্গা দেখ দে, আমি বাড়ির সামনে লইতাম গা। চাচা কি গেছে? ও চাচা, চাচা এই বেলা তোল দেন।
কিসের আবার হচ্ছে?
আমি বলেন বলে এটা বলে ট্রেন রাস্তা, তে আমরা এটাই আঙ্গা দেন আমি।
হ্যাঁ কি কয়, এটা হচ্ছে সরকারি বস্তু, এটা জায়গাটা জায়গাটা কইলে তুই আঙ্গা নিতে পারবে?
এই বেড়া আমার ট্রেনে উঠবে গেলে বেড়া বিরাট কষ্ট।
হ্যাঁ পাগলা নাহি তুই, মাথা কিছু নাই।
ইয়া
এটা সঙ্গ
ওর ধরলে ধরবেন না ধরলে দেখলে কোথায় হাতে আধার ভেসা পারি না তো বুঝছেন, ধরলে ধরবেন।
যা তুই লয়ে থাকা, কারে লয়ে যাবি।
আমি বেলেগ মানুষ দেখাম। শালা চাচা তো কইলাম রাস্তা রাঙ্গা দিবা দিল না রাস্তা। আমি মোটামুটি তোরা আমি বাড়ির সামনে আমি রাখবো, আমি আমি মানুষ একজন খবর ডালে রাস্তা আমি তোর চাচ্ছি না। এত দূর হয়ে গে ট্রেনে উঠি জানে গোলা না বাদ গেলাম একটা ওদমটা পাইলাম না শালার কার লই যাই না। এই মাথা কাম করতেছে না, রাস্তাটা তো তোমার বাইক না না আমার তোমার শান্তি নাই।
বাইরে থেকে বসি লইতে মারতে মারতাম বই ক্যা
ওই তোর বাদ থেকে ভিতরে আছি।
কেলিকা
এই আ বসে দেখি
কি কি- কি বস্তু দেখছো, কি বস্তু দেখছো?
কইলো কইলো হে লগে কই আমি যা তাতে মাঝে শুনবো আর নিবে।
এই বলতো না বাকল সমান লাগবো। ওই তুমি কল ঠগাও মানছে রে, তুমি ব্যাক কল না টেডর।
আমি কোন যাও ঠকাইছি আমি শান্তি না মাঝে কোষ নেই বা
জলদি আ, জলদি আ। হ্যাঁ হ্যাঁ,
কি দেখছ র আয়ো আয় বসি জোরে জোরে বে মিলে আমার আমার মাথা তুলে দাও।
পাগল হয়েছ?
আরে হয় রে বাড়তে দাম গা বাড়তে রে আমরা বাড়ির সামনে দেন এত দূর ফের গিয়ে গাড়ি তুলতে এত দূর ফের গিয়ে ট্রেন উঠে লাগা এই রাস্তা আমি ভাবছি বাড়ির সামনে দাম গা ট্রেন আইবো আমরা তোরা।
এটা কি পাগল হয়েছে? পাগল হয়েছ? এটা নিতে পারবে সরকারি বস্তু।
আরে একবার মাথা তুলে দাও আমি লইতে
হ্যাঁ,
হারাম দাদার দর্শন নাই
মারেন রে মারেন।
পাগল ছাগল করতে আইছে।
ওই ওই যা দে।
হারাম দাদা।